মধ্যরাতের নির্জন মহাসড়ক, চারপাশে ঘন কুয়াশা, নিস্তব্ধতার মাঝে দূরে একা ছুটছে একটি বাস। হেডলাইটের আলো ছিঁড়ে যাচ্ছে অন্ধকার, বাতাসে ভেসে বেড়াচ্ছে অদ্ভুত শূন্যতা। বাসের ভেতরে ঝিমিয়ে পড়া যাত্রী, ম্লান আলোয় ভারী হয়ে আসছে ঘুম আর ক্লান্তি। ড্রাইভার রহমানের কপালে ঘাম, কুয়াশা ভেদ করতে করতে চোখে ভেসে উঠছে অস্বস্তি। হঠাৎই সামনে দাঁড়িয়ে যায় এক রহস্যময়ী নারী, সাদা শাড়ি জড়িয়ে যেন ছায়ার মতো স্থির। কন্ডাক্টর শফিক বিস্ময়ে থেমে যায়, আলোয় ধরা পড়ে তার শঙ্কিত চোখ। নারীটি ধীর পায়ে বাসে ওঠে আর এক অজানা শীতলতা ভর করে চারপাশে। যাত্রীরা ঘুমের ভান করে, কিন্তু প্রত্যেকের বুক ধুকপুক করে ওঠে ভয়ে। ড্রাইভারের আয়নায় ধরা পড়ে নারীর তীক্ষ্ণ দৃষ্টি, যেন অচল, নিঃশব্দ চাহনি। রহমানের হাত কেঁপে ওঠে, স্টিয়ারিং শক্ত করে ধরে রাখে ভয়ার্ত হৃদয়ে। বাসের ভেতর নেমে আসে অস্বাভাবিক নীরবতা, সবাই যেন হঠাৎ নিস্তেজ। নারীর চোখ খোলা, স্থির, অনড়, অথচ পেছনে নাচে অদ্ভুত ছায়া। হঠাৎ আয়নায় তার প্রতিচ্ছবি মিলিয়ে যায়, কেবল বিকৃত এক তরঙ্গ লেগে থাকে কাছে। ড্রাইভার চিৎকার করে ওঠে, যাত্রীরা চমকে জেগে ওঠে, আতঙ্ক গ্রাস করে পুরো বাসকে। পেছনের সিট ফাঁকা, তবুও আলো নিভে উঠে বারবার, যেন কারো উপস্থিতি লুকিয়ে আছে। সিটের গায়ে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে লালচে দাগ, সাথে ভেসে ওঠে হিমেল কুয়াশা। প্রত্যেক মুখে আতঙ্ক জমে ওঠে, কারো মুখ ঢেকে যায়, কেউ শক্ত হয়ে যায় ভয়ে। ভেতরে প্রবেশ করে ঠান্ডা ধোঁয়া, কাচে জমে ওঠে জমাট কুয়াশার রেখা। আইলের পাশ দিয়ে অচেনা ছায়া নড়ে ওঠে, সাথে ভেসে আসে ভৌতিক ভিসকিসানি। দৃশ্যপটে ভেসে ওঠে অতীতের ছবি, সেই মহাসড়কে এক নারীর রক্তাক্ত মৃত্যু। বাইরে অন্ধকারে ছুটে চলে একা বাস, শব্দহীন রাতে ডুবে যায় চারপাশ। রহমানের চোখ আবার আয়নায়, আর সেখানেই ফের দেখা দেয় সেই নারী ভৌতিক উপস্থিতি নিয়ে। শেষে পেছনের সিটে রক্তের দাগ, আলো কাঁপতে কাঁপতে নিভে আসে, আর নেমে আসে ভয়ার্ত নীরবতা।